হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sharmin's Vlog. আশা করি ভালো আছেন সবাই। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে আবার একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো এটা আমার ছিল বরিশালের বাসা। আসলে আমি তো বেশ কিছুদিন বরিশালে ছিলাম, 14-15 দিন। তো ওইভাবে আগের ভিডিওতে বলেছি, ওইভাবে ডিটেলে আসলে ভিডিও করতে পারিনি, খুব সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখাতে পারিনি। তো ছোট ছোট কিছু ভিডিও করেছি। তো সামনের রুমটা আমি একটু সুন্দর করে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিয়েছিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে ওখানে আমার কোনো আহামরি ভারী সারি কোনো ফার্নিচার নেই, হালকা পাতলা কিছু ফার্নিচার দিয়ে আমি সাজিয়েছি। কিন্তু তারপরও আমার নিজের কাছে আর কি খুব বেশি ভালো লাগে। এইখানে আমি যতক্ষণ সময় কাটাই বা থাকি, ঈদে বা ডিসেম্বরে যাই বা আমি ছুটিগুলোতে যাই, আমার কাছে নিজের মতো করে গুছিয়ে নেই, ভালো লাগে। তো আমি একটু সব কিছু ক্লিন করে নিচ্ছিলাম। আর এই সেন্টার টেবিলটা আমার অনেক পুরনো একটা টেবিল, এটাকে আমি আবার এবার গিয়ে কালার করেছি। কালার করে সুন্দর করে সাদা করে তারপরে আবার নতুন করে নিয়েছি। তো ভালো লাগছিল দেখতে, নিজের কাছে ভালো লাগে। আর পুরোনো জিনিস আমার খুব একটা ফেলতে ইচ্ছে করে না। আমি যদি রিইউজ করতে পারি, যেটা আমার পছন্দের অবশ্যই, সেটাকে আমি রিইউজ করার চেষ্টা করি বারবার। তো আর এই যে বাস্কেটগুলো, এগুলো আমি আড়ং থেকে কিনেছিলাম। এবার আমি বরিশালের আড়ংয়ের ভিডিও যেটা করেছি ওটা দেখেছেন। তো ওইটা আমি সেন্টার টেবিলের উপরে দিয়ে দিলাম। আর কিছু শোপিস দিয়ে দিচ্ছি। এগুলো অনেক পুরনো, এগুলো ঢাকায় ছিল। আমি সবগুলো আসলে বরিশালে রেখে দিয়েছি, যেগুলো আমার দরকার হয় না বা একটু বেশি পুরনো হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি আসলে গুছিয়ে নিচ্ছি যতটুকু একদম মিনিমামভাবে আমার বাসাটাকে একটু সুন্দর আর করে রাখার চেষ্টা করছি। আসলে আমার কাছে এভাবে ভালো লাগে। খুব বেশি ফার্নিচার বা খুব বেশি হিজিবিজি দিয়ে ভরে রাখাতে আমার অত বেশি পছন্দ করি না। মানে একটু কালারফুল কালার পছন্দ করি, কালার ভালো লাগে, কালারফুল জিনিসপত্র দিয়ে ঘর সাজাতে বা একটু আমার মনে হয় যে রং মানুষকে আনন্দ দেয় বা রংহীন একটা জীবন কিন্তু বিষাদে ভরপুর। তো যাই হোক, আমি কিন্তু আমার ঘরটা একদম রং দিয়ে ভরিয়ে রেখেছি। আপনাদের কাছে যদি ভালো লাগে, আমারও ভালো লাগবে। আসলে আমার ভালো লাগাটুকু আপনাদের সাথে শেয়ার করি। তো সেখান থেকে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার রুচির প্রশংসা করেন, আমার ঘর গোছানো পছন্দ করেন। আসলে এটা আমাকে খুব বেশি আনন্দ দেয়। আসলে আমি আহামরি তেমন কিছুই করি না বা খুব বেশি যে আমার বাসা মডুলার বা বেশি লাক্সারিয়াস সেরকম কিছুই না। আমি সাধারণ জিনিসটাকে একটু সুন্দরভাবে প্রেজেন্ট করার চেষ্টা করি। এটা একদম শুরু থেকেই আমি করে আসছি। আমার বাসাটাকে আমি একটু সবসময় একটু ভিন্নতা দেওয়ার চেষ্টা করি, একটু নান্দনিকতার ছোঁয়া থাকে, সেটা আমার কিচেন হোক কিংবা আমার বসার ঘর হোক কিংবা আমার শোয়ার ঘর হোক, আমি সবসময় একটু আমার নিজের মতো করে রাখার চেষ্টা করি। আমি আসলে দেখি যে আমি নিজে কোনটা হ্যাপি হচ্ছি বা আমার নিজের ভালো লাগাকে আমি সবসময় প্রাধান্য দিই। যে আমি দেখা যায় রাত্র ২টা পর্যন্ত না ঘুমিয়েও ঘর গুছাই বা না ঘুমিয়েও আমি ঘরের কাজ করছি। আবার দেখা যায় দুপুর ৩টা, তখন আমি খাওয়া দাওয়া করিনি, আমি আমার ঘর গোছাচ্ছি বা ঘর পরিষ্কার করছি। এগুলো আসলে এক একজনের এক একটা বৈশিষ্ট্য বলতে পারেন। তো আমি আসলে আমার ঘরটাকে আমার নিজের মতো করে গুছিয়ে রাখতে খুব বেশি পছন্দ করি। আর এই কুশন কভারগুলো কিন্তু সব আমি আড়ং থেকে নিয়েছিলাম। এক সুন্দর লাগছিল আমার কাছে খুব বেশি। এরকম একটা মনে হলো যে এই কালারগুলো সব কিছু মিলেমিশে একটা যে সব কিছু মিলিয়ে যে একটা সুন্দর পরে যে আমার আউটপুটটা এসছে, আমার মনে হয় যে না, আমি হ্যাপি ছিলাম। আর প্রতিবার বরিশালে গেলে আমি ঘর গোছাই, তো এবার আমি একটু অন্যরকমভাবে গুছিয়েছি। তো ভাল লাগে আসলে। আমি আমার নিজের কাজে যতক্ষণ স্যাটিসফাইড না হই ততক্ষণ কিন্তু পরিবর্তন করতেই থাকি এদিক সেদিক করে। আবার যখন যে না ঠিক আছে আমার ভালো লাগা বা আমি পছন্দ করি বা আমার নিজের কাছে যে না আমি যেটা করছি আমার কাছে ভালো লাগছে, কে কি বললো না বললো ওটা আসলে কখনোই কানে নেই না। দেখা যায় সবার সাথে আলোচনা করি, পরামর্শ করি, কিন্তু আমি আমার নিজের মতো করেই, বিশেষ করে আমার ঘর গোছানোর ক্ষেত্রে পুরোটাই আমি আমার চয়েস বা আমার চিন্তাকে প্রাধান্য দিই। তো আসলে কেমন লাগলো আমার এই সামনের রুমের ছোট্ট একটা এরিয়া, এটাকে গুছিয়ে নিলাম এভাবে করে। আর এটা একটা বেতের ডিভান ছিল, বেতের ডিভানটা অনেক পুরনো, এটা আমার ঢাকার বাসায় ছিল। আর এই যে 3 সিটার একটা কাঠের সোফা, আসলে এটা সোফা কাম বেড, এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম। আসলে এটা অতটা ভালো পড়েনি, আমি আসলে আশাহতই বলতে পারেন। আসলে যেরকম চিন্তা করেছিলাম বা যেরকম আশা করেছিলাম সেরকম হয়নি, কোয়ালিটিটা অত ভালো না। তারপরে দেখতে ভালো লাগলো, আমার কাছে এরকম সিম্পল জিনিস দেখতে ভালো লাগে। আর আমার এরকম ড্রয়িং রুমের একটা সাইডে আমি এরকম ডাইনিং স্পেসটা করে রেখেছিলাম, কারণ যেহেতু আমার এরকম আলাদা ডাইনিং বা ড্রয়িং ওরকম করা নেই, আমি এভাবে একটা রুমের মধ্যেই দুইটা সাইডে এভাবে দুইভাবে ব্যবহার করছি। এ বাসাটা যেহেতু আমি ভাড়া দেওয়ার জন্য করেছি, এখন আপাতত আছি এখানে। তো গিয়ে থাকি মাঝে মাঝে। এখন যেহেতু ওভাবে করে পুরো বাসাটা আমার কমপ্লিট করা হয়নি, উপরে যখন করবো ইনশাআল্লাহ, যদি বেঁচে থাকি বা আমার এই চ্যানেল থাকে আপনাদের সাথে শেয়ার করব, এই আর কি। আর এই যে বেডরুমের দরজাগুলো, এগুলোকে আমি এভাবে একটা আসলে আমার কালার থিমটা ছিল এই যে একটা কফি বা অফ হোয়াইট, এভাবে করে আমি আমার ঘরটাকে গুছিয়েছি। কারণ আমার হাজব্যান্ডের এবং আমার দুইজনের পছন্দগুলোকে আমরা প্রাধান্য দেওয়ার চেষ্টা করেছি। আর এটাই ছিল সামনের রুমের বেসিন এরিয়া, ওয়াশ বেসিন। এই যে আমি টাইলসের সাথে ম্যাচিং করে আমি আমার যে মিররটা ওইটা কিনেছি। তো আমি লাকিলি এরকম একটা মিরর পেয়ে গিয়েছিলাম, এই জন্য আমি খুব হ্যাপি ছিলাম। আসলে বরিশালে সব কিছু না এভাবে ম্যাচিং করে পাওয়া যায় না, এটা একটু কষ্টকর হয়। তো এই ছিল আমার ছোট্ট ভিডিওটি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার পাশেই থাকবেন। আবার নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।